আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের দেখাবো এই রোস্ট রান্না করব। কীভাবে রোস্ট রান্না করি আমি বাসায় সবসময় সেটা দেখাবো, দেখতে থাকুন। কড়াই দিয়ে দিছি, কড়াইতে তেল দিয়ে দিছি, আর এই রোস্টটা হালকা একটু ভেজে নেব। এইভাবে হালকা একটু বাদামি কালার করে নেব। পেঁয়াজ বাটাইলাম, পেঁয়াজ কাঁচামরিচ,
ওই দিবি আদা রসুন আদা দেখা দিবি না, আমি হলুদ খাই রাখবো, হলুদ খাই রাখবো।
হ্যাঁ সব। হ্যাঁ, এই রোস্টটা আমি হালকা ভেজে নিলাম। এরকম করে সবগুলা ভেজে নেব। ভেজে নিছি, আর তার মধ্যে এই তেলের মধ্যে আমি এলাচ আর দারচিনি দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব আমি যে পেঁয়াজ পেস্ট, পেঁয়াজ দিয়ে দিব, আর দিয়ে দিব যে কাঁচামরিচ পেস্ট একসাথে দিয়ে দিব। একসাথে দিয়ে আমি ভালো মতো এটা কষাবো, একটু ভাজা ভাজা করবো তেলে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুন পেস্ট দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
লাগে পরে
দিয়ে দিব পানি। মশলাটা কষানো শেষ, আর এই যে রোস্টটা দিয়ে দিব আমি। দিয়ে দিয়ে এটা ভালো মতো একটু নাড়বো,
আর কি বলো
ভালো মতো একটু কষাবো। এই যে কষানো শেষে এই যে দিয়ে দিব দুধ। আপনারা এখানে টক দই ব্যবহার করতে পারেন, আমি দুধ দিয়ে দিলাম। দুধটা দিলেই ভালো হয়, গরুর দুধটা। এদিকে রোস্টটা বলক এসে গেছে, আর এখন দিয়ে দেবো আমি রোস্টের মশলাটা। রোস্টের মশলা দিয়ে আমি ভালো মতো কষাবো, মিলাই নেব।
না মরিচ আছে না।